শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখেন বা এখন দেখছেন এই মুহূর্তে, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে করে নেবেন। দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কি হবে, আপনারা অতি সহজেই আপনাদের কাছে আমার এই জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব যে আজকের মূল আলোচনায়। মনের মতন দেখবেন দর্শক বন্ধু, আজকালকার যেরকম পরিস্থিতি চলছে, কিছু কিছু মানুষ আছেন মনের মতন কিন্তু পাত্রপাত্রী পায় না। কেন পায় না মনের মতন পাত্রপাত্রী? কিসের জন্য পায় না? কীরকম হাতের কানেকশান থাকলে মনের মতন পাত্রপাত্রী পাওয়া যায় না বিবাহ করার জন্য, সেই উপরেই দর্শক বন্ধু আজকে আমার ভিডিওটা করা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি হাতের ফটো, দেখুন এখানে হাতের ফটো আমি অঙ্কন করেছি। অনেক রকম কানেকশান থাকলে দর্শক বন্ধু মনের মতন পাত্রপাত্রী পাওয়া যায় না, ঠিক আছে। তবে আজকে আমি মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে আমি আলোচনা করব। সব কানেকশান নিয়ে দর্শক বন্ধু 5-10 মিনিটের ভিডিওতে আলোচনা করাটা সম্ভব নয়, তাই মেন মেন কয়েকটা কানেকশান গ্রহগত ফল্ট নিয়ে আমি আলোচনা করব। কী কী কানেকশান থাকলে সেসব মানুষরা কিন্তু মনের মতন কিন্তু পাত্রপাত্রী কিন্তু খুঁজে আপনারা বিবাহের জন্য পাবেন না সহজে। এখানে দেখে নিন দর্শক বন্ধুরা, হাতের আমি ফটো এঁকেছি। যাদের ধরুন এই বিবাহ রেখা খুব দুর্বল আছে, এই বিবাহ রেখা ছোট আছে বা বিবাহ রেখা খুব মানে বলতে পারে ছোট আছে অথবা দুর্বল। দুর্বল কীরকম বুঝবেন? হালকা পাতলা বিবাহ রেখা, সরু সরু বিবাহ রেখা, সরু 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 সরু। তার সঙ্গে বুধ যাদের পীড়িত থাকে, তার সঙ্গে মঙ্গল যাদের পীড়িত থাকে, তার সঙ্গে বৃহস্পতি যদি তার যদি কোনো রকমভাবে যদি ড্যামেজ থাকে, বৃহস্পতি যদি খারাপ থাকে, সেই সকল মানুষ কিন্তু জীবনেও কিন্তু মানে মনের মতন পাত্রপাত্রী কিন্তু খুঁজে পাবেন নাকি সন্দেহ আছে। আর একটু বলে রাখি, এই রাহু বাবাজির থেকে কোনো রেখা যদি এরকম মঙ্গলকে কেটে হালকা করে কোনো রেখা, হালকা করে কোনো রেখা মঙ্গলকে কেটে যদি বিবাহ রেখাকে ভেঙে যদি চলে যায় বুধের দিকে, সে সকল মানুষ কিন্তু মানে লাইফ পার্টনার পাওয়াটা মানে মনের মতন পাত্রপাত্রী পাওয়াটা কিন্তু খুব তাদেরকে মানে খেতে কিন্তু কঠিন হয়ে পড়ে বিবাহের জন্য। হ্যাঁ দর্শক বন্ধু, কঠিন হয়ে পড়ে। কেন? দেখুন দর্শক বন্ধু, রাহু আপনার খারাপ যদি থাকে, রাহু খারাপ থেকে কি করলো, আপনার বিবাহটাকে ভেঙে দিল, বিবাহটাকে ডিস্টার্ব করলো। ফলে রাহু বুধের কানেকশন মানে কি? রাহু বুধের কানেকশন মানে রাহু বুধকে মানে পরিচালনা করছে, মানে সেই মানুষটা কিন্তু জীবনে কিন্তু মনের মতন পাত্রপাত্রী যেখানে পাবে সেখানে কিন্তু যাবে না। দেখা গেল তার পূর্ব দিকে গেলে সে বিবাহটা তার দেওয়ানো সম্ভব রয়েছে, মনের মতন পাত্রপাত্রী পাবে, পূর্ব দিকে তার খবর লাগালে। আমি এটা উদাহরণ দিয়ে বলছি, যাচ্ছে সে দক্ষিণ দিকে।
রাহু কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু দর্শক বন্ধু মানুষকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ডিস্টার্ব করে থাকে যদি রাহু কারোর জন্মছকে বা হাতে যদি খারাপ থাকে। বৃহস্পতিটা কি করে? বৃহস্পতিটা শুভকারক যে কোনো কর্মে দেখবেন অনেকে বলেন না বৃহস্পতিবারে শুভ কাজ হয়। বৃহস্পতি খারাপ থাকা মানে বিবাহত বৃহস্পতির একটা ভূমিকা থাকে। বৃহস্পতি তাদের খুব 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 ডিস্টার্ব থাকে, তাদের বিবাহতে হতে দেয় না, বিবাহ হয় না, মানে বলতে গেলে হওয়াটা খুব কঠিন হয়ে পড়ে। যাই হোক, যাদের মনে হচ্ছে দর্শক বন্ধু এরকম সমস্যা রয়েছে তাদেরকে বলবো এবার সমাধানটা কী করে করবেন। এবার বাড়ি থেকে আমি যদি এখন ভিডিও করছি, এখান থেকে যদি আমি বলে দিই যে আপনারা একটু বৃহস্পতি গ্রহের টোটকা, বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র করবেন, হয়ে যাবে। কিন্তু দর্শক বন্ধু সমস্যাটা হচ্ছে আমি কি দেখতে পাচ্ছি আপনাদের হাত? আদৌ কি দেখতে পাচ্ছি যে বৃহস্পতি কতটা আপনার খারাপ আছে? যতটা পরিমাণ খারাপ থাকে ততটা পরিমাণ হিসাবে আমরা টোটকা টিপস তাহলে দিতে পারতাম। দেখলাম না তো, হাতই তো দেখলাম না। সবার প্রথমে কি করতে হবে দর্শক বন্ধু, নিজেদের হাতটা ভালোভাবে কোনো ভালো জ্যোতিষকে আপনাদের দেখাতে হবে, সঠিক জ্যোতিষকে দেখাতে হবে নিজেদের হাত। যাদের যাদের বিবাহ হচ্ছে না, মনের মতন পাত্রপাত্রী পাচ্ছেন না, অনেকজন আমাকে প্রশ্ন করে থাকেন, ফোনও করে থাকেন, স্যার সঠিক জ্যোতিষী পাবো কী করে, মেসেজও করে থাকেন। সঠিক জ্যোতিষী দর্শক বন্ধু কারোর মুখে লেখা থাকে না, গাছের গায়ে কোনোদিন লেখা থাকে না যেটা আম গাছ, বা গাছের গায়ে কোনোদিন লেখা থাকে না ওটা কাঁঠাল গাছ, ফল দেখে চেনা যায়। সেরকম দর্শক বন্ধু সঠিক জ্যোতিষীর প্রমাণ হচ্ছে যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, সেই হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। আমার কাছে যারা যারা ফোন করে তাদেরকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি তাদের বলে দিই এই এই সমস্যা আছে, এই এই আপনাদের ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো যাচ্ছে, আমি বলে দিই। যাক, নিজের ব্যাপারে বলতে আর ভালো লাগে না। যাক দর্শক বন্ধু, যাদের মনে হচ্ছে আপনারা আমার কাছে দেখাবেন, অবশ্যই আমার দরজা সবার জন্য খোলা। যাদের মনে হচ্ছে তারাই আমাকে ফোন করতে পারেন। এখানে দেখুন ফোন নাম্বার আছে 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু, এটা আমার WhatsApp number plus phone number. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা ফোন করতে পারেন। 94, এটা আমার WhatsApp number plus phone number 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। এই নিয়ে আমি তিনবার বললাম, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যাদের মনে হচ্ছে যে আপনারা এই সমস্যা থেকে বেরাতে চাইছেন তারা আমাকে অবশ্যই ফোন করতে পারেন। প্লাস যারা যারা দূরের মানুষ আমার কাছে আসতে পারছেন না, তারা আমার এই হোয়াটসঅ্যাপের নাম্বারে নিজেদের হাতের ফটো পাঠিয়ে অনলাইনে বুকিং করিয়ে অনলাইন মানে বিচার আপনারা করতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। প্লাস আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।